भोले बाबा पार करेगा। Bomb bomb Tarak bomb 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 Tarak bomb bomb bomb.
Hello friends, good morning and welcome back to my channel. তো আজ হচ্ছে রবিবার, তো অনেক দিন পরে তোমাদের সঙ্গে একটা ব্লগ শেয়ার করব। খুব ইন্টারেস্টিং একটা ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করব আজকে। আজ হচ্ছে রবিবার, আর গতকাল মানে আগামীকাল হচ্ছে শ্রাবণ মাসের লাস্ট সোমবার। তো আমাদের এখানে শান্তিপুরে খুব সুন্দর করে মানে শান্তিপুরের গঙ্গা থেকে জল নিয়ে সব বাবার মাথায় জল ঢালতে যায় রাঘবেশ্বর। তো আমি কোনোদিনও যাইনি, এবার যাব। তো তোমাদের সঙ্গে পুরো ভিডিওটা শেয়ার করব, তোমরা দেখতে থাকো। আর এখন বাজে এগারোটা। তো বাজারে গেছিলাম, বাজার থেকে এসে স্নান করলাম, স্নান করে এই যে জামা কাপড়গুলো মেলে দিলাম। আর সকালের দিকে বৃষ্টি হচ্ছিল, তারপরে এই যে রোদ্দুর উঠেছে, হালকা হালকা রোদ্দুর, তো জামা কাপড়গুলো মেলে দিলাম, যা বাসি জামা কাপড় ছিল। তো চলো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখবে, আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো এখন যাই, যাই গিয়ে আমি পুজো দিচ্ছি না, মা পুজো দেবে। একসঙ্গেই স্নান করলাম, মা পুজো দিতে ঢুকবে আর আমি যাব রান্নাঘরে। রেগুলারের যা ডিউটি থাকে, মা এদিকে পুজো দিতে যায় আর আমি যাই রান্না করতে। তো চলো আজকেও তাই, আমি এখন রান্নাটা কমপ্লিট করব, তারপরে যাব রাত্রেবেলায়। আর আমাদের এখানে জানো তো রাত্রেবেলায় মানে সন্ধ্যার পর থেকেই মানে খুব সুন্দর করে মানে লাইন মানে রাস্তা দিয়ে এত প্রচণ্ড ভিড় হয় যে সবাই রাঘবেশ্বর বাবার মাথায় জল ঢালতে যায়। তো প্রতি বছর গিয়ে ওখানে দাঁড়িয়ে রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখি, আর এবার আমি যাব, খুব ভালো লাগছে। তো চলো তোমাদের সঙ্গেও শেয়ার করব, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকবে। তো আজকে তো নিরামিষ, তো কদিন ধরে নিরামিষ খাচ্ছি, শনিবারে নিরামিষ খেয়েছি, আজকেও নিরামিষ, আবার সোমবারে পরের দিনও নিরামিষ খেতে হবে। তো একটু আলু পটলের তরকারি করলাম, আর এই যে কচুর লতিগুলো একটু ভাজা ভাজা করলাম। আর এখানে করে রেখেছি দেখো কাঁকরোল ভাজা করেছি, কচুর লতি, আর হচ্ছে আলু পটলের তরকারি। আর এখানে আজকে ডাল করিনি, টক করেছি, আর এখানে দুধটা জাল দিয়ে রেখেছি। আর তারপরে দেখো সন্ধ্যার পরে, সন্ধ্যার পরে নয়, প্রায় সাড়ে নটা বাজে, তো তখন আমি রেডি হয়ে নিলাম। আর এই যে ঘরে নতুন শাড়ি ছিল, নতুন শাড়ি ব্লাউজ, তো এগুলো আমি পরে নিয়েছি। আর ভোলানাথ তো রেডি হয়ে গেছে, আমরা এখন যাব, দশটা বাজলে বেরিয়ে যাব। তো দেখো ভোলানাথ তো রেডি হয়ে বসে আছে। তারপরে বাবুকে আমি ঘুম পাড়িয়ে দিলাম। আজকে বিকেলবেলা এর জন্য ঘুম পাড়াইনি যে রাত্রে ঘুমানে ঘুমাবে না, তার জন্য বাবুকে ঘুম পাড়িয়ে দিয়ে তারপরে দেখো আমরা বেরিয়ে পড়েছি। রাস্তায় প্রচুর ভিড় ছিল, তো আস্তে আস্তে আমরা বাজারের এখানে আসলাম, এসে বাইকটা রাখলাম, বাইকে করে আসলাম বাড়ি থেকে। এসে বাইকটা বাজারে রেখে তারপরে আমরা সবাই মিলে মানে বাজারে যারা যারা যাব সবাই একসঙ্গে হলাম, হয়ে তারপরে এই যে আমরা রাস্তায় বেরিয়ে একটু দাঁড়িয়েছিলাম সবাই মিলে একসঙ্গে, সবাই আসার অপেক্ষা করছিলাম। তো রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। তো দেখো প্রতি বছর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে এরকম দেখি, খুব ভালো লাগে। তো এবার ফাইনালি আমি যাচ্ছি। আর এখানে যেহেতু রাত হয়ে গেছিলো, সকাল মানে সন্ধ্যার পর পর আরও বেশি ভিড় থাকে, ছটা সাতটার দিকে আটটার দিকে প্রচুর ভিড় থাকে। তো আমি যেহেতু দশটার সময় দশটার পরে বাড়ির থেকে বেরিয়েছি, ভিড়টা অনেকটাই হালকা হয়ে গেছিলো। তো এরা সবাই যাচ্ছে শান্তিপুর গঙ্গা থেকে জল নিয়ে রাঘবেশ্বর বাবার মাথায় জল ঢালতে, মানে দিগনগর। তো আমরা দিগনগর যাব না, আমরা যাব আমরা মানে গঙ্গার থেকে স্নান করে এসে বাজারেই জল ঢালবো, বাজারে শিব মন্দির আছে সেখানে। তো দেখো আমরা সবাই মিলে এই যে দাঁড়িয়েছিলাম, আর তারপরে সবাই মিলে একসঙ্গে হলে আমরা টোটোতে করে গঙ্গাতে আসলাম। তো গঙ্গাতে এসেও দেখি ভালোই ভিড় ছিল, রাত্রেবেলা অনেকটা রাত হয়ে গেছে, তবুও আজকে সারা রাতই ভিড় থাকবে। তো গঙ্গায় যেহেতু জল বাড়ন্ত, এর জন্য এই যে বাঁশ দিয়ে ঘিরে দিয়েছে। তো আমরা স্নান করলাম, স্নান করে তারপরে দেখো আমরা আবার চলে আসলাম হাঁটতে হাঁটতে, পায়ে হেঁটেই যাব, মানে যাওয়ার সময় টোটোতে গেছি, আসার সময় এই যে হেঁটে হেঁটে আসলাম। এই যে বাজারে চলে আসলাম, বাজারের মন্দির এটা। তো এখানে ভোলানাথ আছে, ত্রিনাথ ঠাকুর আছে। তো আমরা সবাই মিলে বাজারে একে একে জল ঢাললাম রাত বারোটার পরে। দিগনগর যেতে চেয়েছিলাম, কিন্তু বাবু ছোটোর জন্য মা বললো এবার যেতে হবে না, সামনের বছর যেও। তো আমরা সবাই মিলে যেহেতু বাজারে জল ঢালছে, আমিও বাজারেই জল ঢাললাম। আর বাড়িতে এসেছি দেখো পৌনে দুটো বাজে ঘড়িতে, আর রাইট পৌনে দুটো বাজে আমরা এখন আসলাম। আর বাবু তো ও ঘরে ঠাম্মার কাছে ঘুমিয়ে পড়েছে, ওকে ডাকছি, ও কিছুতে এ ঘরে আসবে না। তো আজকের ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো। দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট সকলকে, টাটা বাই।